আজকে সকাল থেকে কি হয়েছে কি জানি, চুপচাপ চেয়ারের তলায় বসে আছে, বেরোতেই চাইছে না। দিদির ঘরে রাত্রে ঘুমাচ্ছিল, কখন বেরিয়ে এসেছে জানি না, সামনের ঘরে ফ্যান চলছে না, দিয়ে ঘুম এখানে শুয়ে আছে। সকালে বাবা উঠে দেখছে এখানে সামনে ঘরে শুয়ে আছে, তারপর থেকে আর বেরোতেই চাইছে না। সকালে কর্নফ্লেক্স দিয়েছে, খাইনি, তারপর কলাটা আবার বসে খাইয়ে দিলাম। এখন দেখো খিদে পেয়েছে, এখন এসে আবার খেতে যাচ্ছে। এখন 10:30 বাজে, সকালে খায় 7:30টায় খায়, এখন খিদে পেয়েছে, নিজে নিজে এসে খেতে লেগে। বাবা অফিস চলে গেল, তারপরেও বসে আছে চেয়ারের তলায়। চল একটু বেরু বেরু করে নিয়ে আসি, তবে গিয়ে বেরোলো। খিদে পেয়েছে এবার, এবার খিদে পেয়ে গেছে। সকালে কি হয়েছিল তোমার? চেয়ারের তলা থেকে বেরোচ্ছিল না। কালকে বাবা দুবার তিনবার বিকেলে বাইরে গিয়েছে, নিয়ে যায়নি, তার জন্য আবার একটু রাগ হয়েছে না কি, মন খারাপ, বেরোচ্ছেই না চেয়ারের তলা থেকে। কি আছে, কি হলো? আর একটু খাবা? কি হয়েছে? হয়েছে? চলো আবার শশা দেবো। শশা দেবো, শশা খাবা, ঠিক আছে, শশা খাবা। কি বলছো? কি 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 বলছো? কর্নফ্লেক্স খেয়েছো তো, কি চাই? ক্যালসিয়াম চাই? এখন তো খাও না তুমি ক্যালসিয়াম। হ্যাঁ, এখন চেয়ে যাচ্ছে কি একটা। একটু রান্নাঘরে গিয়ে তো একটু দেখিয়ে দিল ক্যালসিয়ামের কৌটোর দিকে তাকিয়ে। এখন তো তুমি ক্যালসিয়াম খাও না, ভুলে গেছো নাকি? ভুলে গেছো? ক্যালসিয়াম তো খাও না এখন। একটু খাবা? একটু খেতে ইচ্ছা করছে? একটুখানি একটুখানি লাগবে ক্যালসিয়াম? তাকানোটা দেখো, চাওয়ানোটা কেমন করে দেখো, চাইবে কেমন করে। জল খাও একটু, জল জল খাওনি তো। কি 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 লাগবে? বারে বারে এরম এরম করে বলছো যে, কি বলছো?
শশা খাবা? শশা কাঁঠাল খাওয়ার জন্যে আগের দিন শশা খাওনি। হ্যাঁ চলো একটুখানি ক্যালসিয়াম দিই। এসো, আজকে একবারে ফুর্তি নাই। এসো এসো, শশা কাটলাম তা গেল না কাছে গিয়ে, শশা খসা ছাড়ালেই রোজ একদম গিয়ে দাঁড়িয়ে পড়ে। দেখো শশা এনেছি, কালকে খাইনি বলে আজকে অল্প করে দিলাম, ওখানে শুয়ে আছে, আসছে না। এসো, শশা খাবা না? এই দেখো শশা এনেছি, এই দেখো শশা বাবা কালকে নিয়ে এসছে। হ্যাঁ ভালো শশা, খাবা না? কালকে কাঁঠাল খেলো, কাঁঠাল খেয়ে আবার কিছু হলো নাকি কি জানি, পেট গরম। এসো। কী হলো? পালিয়ে যাচ্ছে। দেখো সকাল থেকে এরকমভাবে বসেছিল, এখন আবার পালিয়ে গেল, শুকে নিল নিয়ে। শশা খাবা না পুচু? শশা খাবা না? আমি তো বেরো বেরো করে নিয়ে এলাম তোমাকে, বাবা নিয়ে গেল ছাদে। 2-3 দিন থেকে রুটিনটা একটু পাল্টে গেছে, দুদিন খেয়েছে কাঁঠাল। স্নান করবা আজকে? গরমটাও কেমন সাংঘাতিক, বৃষ্টি পড়ছে অথচ গরম একদম কমছেই না। আজকে স্নান করবা? একটু স্নান করবা? কালকে দুপুরেও পুরো ভাতটা খাইনি, রাত্রেও পুরো ভাতটা খাইনি, একটু নষ্ট করেছে। আবার দুদিন মাছও দেওয়া হয়েছে, মাছ খেলেও একটু সমস্যা হয় না, আবার কাঁঠালও খেয়েছে, খাওয়ার ইচ্ছাটা কমে গেছে। এই দেখো চেয়ারের তলায় গিয়ে ঢুকলো, শশা দিলাম, শুকে নিয়ে পালিয়ে গেল। যে একটুখানি কাঁঠাল আছে ভরা ফ্রিজে বের করেছি, এই দেখো ছাড়াচ্ছি, এই দেখো আসছে ছুটতে ছুটতে, দেখেছ? কাঁঠালের গন্ধ পেয়েছে, ছুটে এসছে। এবার কী করে বুঝবো শশা খাচ্ছে না, কাঁঠাল খেয়ে কিছু হলো কি না, কি করে দেবো? কালকে ওরকম পরশু দুদিনই এরকম চাইছে না, না দিয়ে পারছি না। যদি কাঁঠাল খেয়ে পেট গরম হয়, তোমাকে কি করে দেবো এবার? দেখেছো কেমন করে তাকিয়ে আছে। আর শশা অত প্রিয়, এতদিন ধরে গপ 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 করে শশা খাচ্ছিল, আর কাঁঠালের গন্ধ পাওয়ার পরে না শশা খাচ্ছে না আম খাচ্ছে। কালকে আম দিয়েছিলাম, আমও খাইনি।
কি? ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, দেখো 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 দেখো, শুকছে দেখো। হ্যাঁ, এরকম করলে পরে না দিয়ে পারা যায়? আর খেয়ে যদি পেট গরম হয় তখন কি হবে? ভয়ে ভয়ে দিচ্ছি কদিন, দুদিন থেকে বকছে আবার। আর এতক্ষণ ঝিমাচ্ছিল বসে বসে, সকাল থেকে ঝিমাচ্ছে, কাঁঠালের গন্ধে তাজা হয়ে গেল, কাঁঠালের উগ্র গন্ধে ও তাজা হয়ে গেল। কি কাঁঠাল? কাঁঠাল খেয়ে তোমার পেট গরম হচ্ছে না তো? বকছে আবার। বকছো কেন? তোমাকে তো দেখো কেমন বকছে দেখো। হি মা, হি মা, হি মা, খাই না ওটা, এই না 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 না, পেটু গরম হবে, পেটু গরম হচ্ছে তো কাঁঠাল। রে বাবা রে বাবা রে, তাহলে মাছ দেবো না আজকে, মাছ দেবো না। হ্যাঁ, দুদিন মাছ খেয়েছো, আজকে মাছ দেবো না, একটুখানি কাঁঠাল দিচ্ছি। হ্যাঁ চলো। কি মুশকিল হলো বলো দেখি? হ্যাঁ কি মুশকিল? চলো তোমার শশার বাটিতে দিই। এবার তাহলে কাঁঠাল খাওয়া বন্ধ করে দিতে হবে আমাকেও। দিদি খায় না, বাবা বেশি খায় না, আমাকেও এবার ছেড়ে দিতে হবে। তোমাকে দিয়ে যদি তোমার পেট গরম হয় তাহলে পরে কি করে হবে, বাড়িতে কি করে আনবো? না শশাটা খাও এবার, শশাটা খেয়ে নাও। শশাটা রেখে দিচ্ছে, আগের দিন নষ্ট করলো। আবার শুকছে দেখো নাকু তুলে তুলে। কি আবার চলে এসছে। আর দেবো না, যাও, আর দেবো না। ও করছে।
দেখেছ কোথায় গিয়ে বসেছে, দেখেছো রাঘু বুড়ি? এটা হচ্ছে আমাদের রাঘু বুড়ি, রাঘু বুড়ি দেখেছো জিভ নিয়ে আবার কি করছে? অনেক কাঁঠাল দিতে হবে ওকে, অনেক কাঁঠাল, একটু দিলে হবে না, একটু দিলাম তাও আবার যদি পেটু গুড় গুড় করে, পেটু গরম হয়, তখন কি হবে? যখনই রাগ হবে, যখনই এ হবে, দেখো কথা বললেই জিভটাকে নিয়ে কি করে। কি হয়েছে, কি হয়েছে? ভাত রান্না করবো এবার, ভাত দেবো একটু পরে, ভাত দেবো। তুমি ওখানে ঢুকছো কেন? ওখানে হাওয়া লাগবে তোমার গায়ে। বেশ কিছুদিন থেকে ভালো খাওয়া দাওয়াও করছে, খেলাধুলাও করছে, কোনো চেয়ারের তলায় টেবিলের তলায় এত বেশি ঢুকছিল না, আগে আগে খুব ঢুকতো। আবার দেখো কাল থেকে শুরু করেছে। পুচু কি হয়েছে, কি হয়েছে? মন খারাপ না শরীর খারাপ, কোনটা? পটি তো ঠিক মতোই করছো। স্নান করবা আজকে? একটু স্নান করবা, গরম লাগছে। টুক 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 করে দেখছে তলা থেকে। অন্যদিন ভাত যেই খুলি অমনি এসে একদম ডাক শুরু করে দেয়, বকতে শুরু করে, যদি একটু দেরি হয় তাহলে। আজকে দেখো ভাত মাখছি, ওখান থেকে দেখছে টুকটুক করে, খাবে কি খাবে না এখন জানি না। ভাত খাবা তো বুঝো, ভাত খাবা তো? ওখানেই শুয়ে আছে সেই তখন থেকে। হ্যাঁ নাকুটাতে নড়ছে। ভাত বানিয়েছি, এসো। ঠান্ডা করছি, ভাত ঠান্ডা করছি, বেরোচ্ছ না তো? ঠান্ডা করতে অন্যদিন একদম ধর ধরে না। খেয়ে নাও। অনেকক্ষণ দেখে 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 তারপর বেরোলো, তো সেই স্পিড খাওয়ার আর নাই। এই দেখো আড়ি মাছ আছে, মাছ নাই আজকে, মাছ দিইনি আজকে, শুধু সবজি ভাতই খাও। কালকে মাছ দিলাম, তো মাছ দিয়ে যেটুকু ভাত মাখা হচ্ছে, গন্ধ পাচ্ছে, সেইটুকু খাচ্ছে, আর বাকি বেছে বেছে রেখে দিচ্ছে। আজকে সবজি দিয়ে খাও। হ্যাঁ হ্যাঁ, এটা রাত্রে খাবা। চলো ওইদিকে ওইদিকে।
ঢুকেছিস? বেরো।
কে খাবে ভাত, কে খাবে?
তুই ওইটুকু জায়গায় হেঁটে গেলি কি করে? হ্যাঁ, ওইটুকু জায়গায়
দুপুরবেলা তো ঢুকেছিল, আবার এখন ওষুধ খাওয়ার ভয়ে পালিয়েছে। কৃমির ওষুধ দেওয়ার পরে কদিন লিভ 52 দেওয়া হয়,
তোকে ওষুধ খেতে হবে না।
লিভারের ওষুধ। ওইটা গন্ধে, ওটা যে বের করবো আর ও গন্ধে গিয়ে ওখানে ঢুকে পড়বে।
কিন্তু ওটা হচ্ছে একটা তুমি
ট্যাবলেটগুলো গন্ধ পায় না, খাইয়ে দিতে বেশ সুবিধা। আর লিকুইডগুলো গন্ধ পাবে আর টুক করে পালিয়ে যাবে। আর যেটা ভালো ভালো ওষুধ সেটা আবার থাকবে, খাবে।
সব বোঝো।
কত বুদ্ধি মাথায়।
এক কাজ করো, একটু ক্যালসিয়াম নিয়ে আসো।
এনজাইমগুলো মাঝে মাঝে দেয়, সেগুলো বেশ খেতে টেস্ট আছে, সেগুলো কেমন সুন্দর খাবে, তখন পালাবে না।
হ্যাঁ, ক্যালসিয়াম নিয়ে আসো, দেখো একটু চুপ করে খেয়ে নেবে।
হ্যাঁ, দুপুরে ভাত একদম খাচ্ছিল না, দিয়ে আবার একটু ক্যালসিয়ামের এটা এনে একটু গ্রেট করে করে দিলাম, তারপরে খেতে লাগলো। আর এখন ওষুধটা বের করা দেখে পালিয়েছে। কি ভাত কে খাবে? তোমার ভাতটা কে খাবে? এই যে ভাতটা রেডি হচ্ছে, এই ভাতটা কে খাবে?
ভূতে খাবে, ভূতে খাবে।
হ্যাঁ, তুমি খাবে না? ওই নিচে নিচে ওই একটা কি নাম ওর, লিলি আছে, দিয়ে দেবে ওকে? লিলিকে দিয়ে আসবে?
লিলিকে কেন দেবে? ও তো বাড়িতে খাবার পায়। রাস্তায় কালু আছে,
ম্যাঙ্গোকে দিয়ে আসবে? ম্যাঙ্গোকে,
কালু আছে, কালুকে খেতে দাও, খেতে পায় না।
কালু লালু ওদেরকে দিয়ে আসবে?
ভালু, কালু আর লালু আর ভালু।
ওদেরকে দিয়ে দেবো? ওদেরকে দিয়ে দেবো? কালুকে দেখে রোজ বকে, আজকে আবার লালুকে দেখে বকছে।
কেন?
লালুকে তো বকে না কোনো দিন। কি হলো, খাবা না ভাত? খাবা না? বেরো, এসো। এই নাও তোমার বাটি, দাও। ঠান্ডা হলো নাকি?
গোসা
হাত দিয়ে দেখতে হবে ঠান্ডা হলো কিনা। গরম আছে, বসো। এ দেখেছো এখন নতুন কি শিখেছে?
এনে
ভাত খেতে খেতে অর্ধেক ভাত খেয়ে চলে যাচ্ছে ক্যালসিয়াম চাইতে, ক্যালসিয়াম খেয়ে শেষ করে তারপরে গিয়ে আবার খাবে। অভ্যাস খারাপ হয়ে যাচ্ছে,
অভ্যাস আছে কিছু।
সব বাজে বাজে অভ্যাস করছে। ক্যালসিয়াম তো অনেক আগে থেকে দেয়া হয় ওকে, তখন তো এরকম করতো না।
ওটা মিল্ক হয়েছিল।
এটা ছিল না, এটা আলাদা। আর দেবো না কিন্তু এরপরে আর, তুমি খুব দুষ্টুমি করছো।
আলু খাওয়া বাচ্চা, আলু খাওয়া বাচ্চা, শুধু আলু খাবে। আলু ভালু হয়ে যাবা, ভালু আলু খেয়ে মতু ভালু হয়ে যাবা। হ্যাঁ, অত আলু খাই না। শুকে শুকে বেড়াচ্ছে, কোথায় আলু আছে কোথায় আলু আছে, সব শুকে শুকে বেড়াচ্ছে। অত আলু কে খায়? হ্যাঁ, অত আলু কে খায়?